সবাইকে জানাই সুপ্রভাত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। সকাল সকাল আজ ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে রাখো, ওটা রাখো। আর রান্নাঘরে এসেই না একটা ভালো জিনিস দেখতে পেলাম, দেখে কিন্তু আরো বেশি ভালো লাগছে। চলুন কি দেখলাম সেটা আপনাদেরকেও একবার দেখাই। এই দেখুন আমার গাছটাতে ফুল ফুটেছে। কালারটা কি মিষ্টি না? এই ফুলটা তো আপনারা আগেও দেখেছেন, তবে আমার নিজের হাতে লাগানো গাছে এটাই কিন্তু প্রথম ফুল ফুটলো। ভীষণ ভালো লাগছে দেখতে। আর ফুলের সাইজটাও কিন্তু ঠিকই হয়েছে, যেমন ওই নিচে গাছগুলো লাগানো ছিল সেরকমই কিন্তু ফুলের সাইজটা হয়েছে। ভেবেছিলাম যে টবে লাগিয়েছি, জানি না কতটা কি হবে, না দেখছি বেশ ভালোই হয়েছে, ভীষণ ভাল লাগছে দেখতে। আর এই দেখুন, এই যে নিচে আরেকটা কুড়ি হয়েছে, এটাতেও কদিন বাদে কিন্তু ফুল হবে। আস্তে আস্তে গাছটাতে এবার ফুল ধরা শুরু করছে, বেশ লাগছে দেখতে। আর এই যে এই ধ্যার ধ্যারে গোবিন্দ দুটোতে কবে ফুল হবে জানি না, মনে হচ্ছে না যে এই গাঁদা গাছগুলোতে ফুল হবে, তবে এই গাছটাতে যে হয়েছে এটাই কিন্তু ভীষণ ভালো লাগছে। এটা আমাদের কাছে নতুনত্ব, এই গাছটা তো আগে আমরা কখনো দেখিনি, এখানে এসেই কিন্তু প্রথম দেখলাম, তো লাগিয়েছিলাম আর কি ওই জন্যই। ওদিকে রাখি তো টবগুলো, ওই জন্য ওই দিকটাতেই না গাছের মুখগুলো এখন ঘুরে গেছে। চলুন আস্তে আস্তে তাহলে এই গাছটাতে এবার মনে হচ্ছে ভালোই ফুল হওয়া শুরু করবে। এখন ওই নটা মতো বাজছে, আর এখানে আসার পরেও না কদিন ধরে আমরা একটু দুধ নেওয়া শুরু করেছি। তো রাতের বেলায় আর কি তিনি আসেন দুধটা দিতে, সকালবেলায় ওই জন্য আজকে শ্রীহানকে ভাবলাম ব্রেকফাস্টে ওকে দুধ আর বিস্কুটটাই খাওয়াই। এটা এখন খাক, পরে না হয় আবার হালকা পাতলা কিছু একটা খাবার রান্না করে দেব। শ্রীহানের বাবা একটু বাইরে যাচ্ছিল, এখন যেহেতু স্কুটিটা এক হাতে আর চালানো যাবে না, তাই বড় গাড়িটা নিয়েই সামনাসামনি একটু ওর বাবা যাবে। তো আমারও একটুখানি এই সামনেই দরকার ছিল, তাই ওর বাবাকে বললাম যাওয়ার পথে আমাদেরকেও একটু নামিয়ে দিও। তো এখন আর কি সবাই মিলে ওই জন্য একসাথে বেরিয়েছি। রাস্তায় যখন হাঁটতে বেরোই, এই রাস্তাটা তো আপনাদেরকে বহুবার আগেও দেখিয়েছি, তবে গাড়িতে যেতে যেতে কিন্তু দেখতে আরও দেখুন দুদিকটা বেশি ভালো লাগছে। আর তার সাথে আকাশের রংটাও এত সুন্দর দেখতে লাগছে, আর সাথে হালকা করে মেঘও করে এসছে। বাড়িতে চলে এলাম, এসে এখন রান্নাবাড়ি বসাবো। স্নানটা যেহেতু করে গেছিলাম ওই জন্য সেই ঝামেলাটা এখন আর নেই। আজকে বানাবো হচ্ছে মোচা। কাল রাতে ওর বাবা কিনে নিয়ে এসেছিল, তো রাতের বেলাতেই মোচাটাকে ছাড়িয়ে রেখেছিলাম। এই মোচা বা লাউ শাক, কুমড়ো শাক বলুন না কেন, যেগুলো ছাড়াতে দেখবেন একটু বেশি সময় লাগে একা মানুষজনের ক্ষেত্রে, সেই সমস্ত কাজগুলো যদি আগের দিন রাতেই করে রাখা যায় তাহলে কিন্তু অনেকটা সময় বাঁচানো যায়। আর নয়তো যেই দিন রান্না করব সেই দিন সকালে যদি আবার ছাড়াতে বসি, তাতে আমার কিন্তু মনে হয় সময়টা বেশ অনেকটাই নষ্ট করা হয়।
তাই আর কি আগের দিন রাতেই যদি পরের দিনের দুপুরের মেনুটা সিলেক্ট করে রাখা যায়, তাহলে কিন্তু অনেকটা সময়ই সকালের দিকে আমরা বাঁচাতে পারি। আপনাদের সাথে গল্প করতে করতে দেখুন দুপুরে রান্নাবান্না আমার কিন্তু কমপ্লিট হয়ে গেল।
এই যে এখানে খাবার দাবার রেডি হয়ে গেছে, মোচা, তার সাথে আজকেও ইলিশের ঝোলটাই করলাম। ইলিশ মাছ বেশি দিন রেখে দিলে তো ভালো লাগে না না খেতে, ওই জন্য যে কটা ছিল আজকে সবগুলো করে দিয়েছি। তার সাথে রয়েছে গরম গরম ভাত, বসবো এখন খেতে। চলুন খাওয়া দাওয়া সেরে নিই।
মোটামুটি সাড়ে তিনটের পরেই শ্রীহানকে দুপুরের ঘুমটা পাড়ানোর চেষ্টা করি। তাহলে কি বলুন তো, উঠতে উঠতে ওই পাঁচটা সাড়ে পাঁচটা বেজে যায়। তারপর বিকেলবেলায় ওকে আবার বাইরে বের করি, একটু পার্কে যায়, গিয়ে ঘুরে আসে। তো আজ যেহেতু পৌনে তিনটের মধ্যেই সমস্ত কিছু হয়ে গেছিলো, তাই ওই আধা ঘন্টা মতো ভাবলাম ওকে একটু বাইরে থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর এখন তো এখানে রোদটাও নেই, আর এই সময় বাচ্চা কাচ্চাগুলো পার্কে চলেও গেছে, তো এখন আর ওকে নিয়ে যাব না, এখানেই বরং একটু ছোটাছুটি করুক, তাহলে গিয়ে পরে কিন্তু ঘুমটাও ভালো হবে। এখন ওই সাড়ে পাঁচটা মতো বাজছে। আমি আর আমার নিচের তলায় আরেকজন বাঙালি থাকে, তো আমরা দুজন মিলে যাব একটি মন্দিরে। মানে আমরা আগে যেখানে ভাড়াতে থাকতাম সেইখানেই যেই মন্দিরটি ছিল, ওই যে গণেশ মন্দিরটি, ওটা তো বহুবার আপনাদেরকে দেখিয়েছি, কিন্তু ওপরটাতে যতবারই যাওয়ার সময় হয়েছে মন্দিরটা তখনই বন্ধ হয়ে যেত। তো এখন ভাবলাম একবার গিয়ে ওখান থেকে ঘুরেই আসি। আর তাছাড়া যাওয়ার আরেকটা বড় কারণ হচ্ছে ওই মন্দিরটাতে কিন্তু সব ধরনেরই উৎসব পালন করা হয়। আর যেহেতু এখন রথযাত্রা চলছে, তবে আজকের দিনটা কি বলুন তো, রথের পরের দিন। জানি না মন্দিরে গিয়ে জগন্নাথ দেবের দর্শন পাবো কি না, তাই আর কি একবার দেখার জন্য এলাম। তবে এখানে কিন্তু আরও একটি জায়গা আছে যেখানে রথযাত্রা পালন করা হয়, তবে সেটা যেহেতু অনেকটাই দূরে, আর শ্রীহানের বাবা যদি ভালো থাকতো তাহলে হয়তো একবার গিয়ে দেখে আসতাম। তবে যাই হোক, এই মন্দিরটাতে এসেও ছোট্ট করে যে একটা রথ দেখতে পাবো সেটাও তো জানা ছিল না, লোকের মুখে শুনে তবেই কিন্তু আমরা এলাম। যদি আরও একটা দিন আগে জানতাম তাহলে রথের দিনটাই কিন্তু এখানে এসে আমরা বেশ একটু মজা করতে পারতাম। চলুন, যেটা জানি না সেটা নিয়ে তো আর কোনো লাভ হবে না, বরং জানা থাকলো পরের বছর থেকে যদি সম্ভব হয় এই রথের দিনটাতেই না হয় মন্দিরটাতে এসে একবার করে ঘুরে যাব।
দড়ি ধরিনি রে, একবার ধরে নি, আবার হ্যাঁ কখন হবে কি না জানি না,
এই উল্টো রথে আসবা। না হবে গ্যারেন্টি। কি করে ধরবা তুমি?
একবার ধরে তো নি,
এইদিকে ধরতে হবে তাহলে।
ধরে তো নি, ওই তো সামনের দিক থেকে একটু টাচ তো করে নি, কখন হবে না হবে জানি, আদৌ আসতে পারবো কি না,
হয়, ও বাবা এসেছিল না, ও তোমার সাড়ে চারটের দিকে আসতে হবে, সাড়ে চারটে পাঁচটা।
একটু ধরে তো নি, জানি না পারবো কি না আসতে, তখন কোথায় থাকবো কি না। আরে একবার ধরে নে, দড়িটা একবার ধরে টেনে দে, এই দড়িটা টানো, দড়িটা ধরে টানো একবার, টানো একবার ধরে টানো, টানো, ঠিক করে ধরো।
ওইদিকে, আমার দিকে না, আমার দিকে তাকাচ্ছে।
হ্যাঁ কখন প্রথম মন্দিরটাতে যাচ্ছি, কোনোদিন উঠিনি আমি, আগে আসা হয়েছে। আগে যখন আমরা এসছি না, নিচে পুজো হতো তো, ওপরটা তখন বন্ধ হয়ে যেত।
নিচে পুজো হতো কেন?
নিচে ওই নিচে পুজো হলে ওপরটা বন্ধ করে দেয়। নিচে পুজো হয় না, সরস্বতী পুজো, এই পুজো যখন হয়, দিয়ে ওপরটা তখন বন্ধ করে দেয়, দিয়ে সেই করে আর আসা হয়নি।
এদিকটাও খোলা আছে, চলো।
চল,
তোমরা এখানে কবে এসেছো শিলংয়ে?
এসছি নভেম্বরে।
আচ্ছা, আমরা এসেছি ডিসেম্বরের শেষের দিকে।
ও
শেষের দিকে না, মিডিলে, পনেরো তারিখ।
আরে ললিপপ আমি কোথায় পাবো? আমরা একটা জায়গায় ঘুরতে এসেছি, সেখানে আগে চলো ঘোরো, তারপর আমরা যাব। এখন একটা জায়গায় এসেছি তো বেটা আমরা।
স্কুলটা এখানে ভালো দেখা যাচ্ছে,
হুম, খুব সুন্দর লাগছে মন্দিরটা দেখতে, ভেতরটাতে। হ্যাঁ একটু বসি। এখানে দেখো একটা ফুটো আছে, এখানে ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও। হ্যাঁ একটা একটা এটা ওটা ওরকম না, এরকম ভাবে ঢুকবে, এরকম। হ্যাঁ ধরো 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 ধরো, হ্যাঁ ঢুকিয়ে দাও। হ্যাঁ বসো। উপরটা থেকে নিচের দিকটা দারুণ লাগছে দেখতে।
ভালো লাগছে।
শ্রীহান ওখানেই বসবে গিয়ে। খুব সুন্দর বলো, কোয়ার্টার গুলো দেখা যাচ্ছে।
হুম,
হ্যাঁ গো, ওই উঁচু কটাই মনে হচ্ছে আমাদের কোয়ার্টার, ওই উঁচু তিনটে বলো, ওই যে ওই উঁচুটা।
ওইটা ওই দিকটা, হ্যাঁ হ্যাঁ উঁচুটা, তার কারণ ওটা স্কুলটা না, আর এরপর লম্বাটা ডেভিড হলটা।
হ্যাঁ
মন্দিরটাতেই প্রথম এলাম, এসে কিন্তু বেশ ভালো লাগছে। আর সব থেকে বড় কথা, এত পরিপাটিভাবে মন্দিরটি সাজানো, মানে সামনে থেকে না দেখলে সত্যিই বিশ্বাস করা যায় না। আর তার সাথে মন্দিরের পাশের কারুকার্যগুলোও না ভীষণ সুন্দর। মন্দিরে আসার সাথে সাথেই কিন্তু এখানকার ঠাকুরমশাই আমাদেরকে প্রসাদ দিলেন, আর ঠাকুরমশাইও কিন্তু এখানে বাঙালি ঠাকুরমশাই। তো বেশ ভালোই হলো, মন্দিরে তো আসাও হলো আর তার সাথে কিন্তু প্রসাদটাও পেলাম। এটা কিন্তু বিশাল বড় একটা পাওনা। চলুন একটুখানি বসি, সন্ধ্যা তো প্রায় হতেই আসছে, এখানে আবার সন্ধ্যা আরতিও শুরু হবে। তো ততক্ষণ আমাদের আর বসা হবে না, মিনিট পাঁচেক দশেক মতো বসে আমরাও আবার এখান থেকে বেরিয়ে যাব।
ওটা ওদিক একটু হাত দাও, বাবা একটা ভিডিও বানিয়ে নেবে।
না গান করো, বসে আবার গান করো তুমি। হারমোনিয়াম এসছে সামনে,
ডান্স করছে এখন, গান করার মুড নেই গো, হাতের ডান্স।
এক কীর্তন হবে বোধহয়।
না, প্রতিদিন সন্ধ্যেবেলা হয় না, হয় হারমোনিয়াম নিয়েই হয়।
হ্যাঁ বেশ ভালো জায়গাটা।
বেশিরভাগ মহিলা আসে সন্ধ্যেবেলায়।
হুম
আমি একদিন এসেছিলাম, প্রথম যেদিন এসেছিলাম সেদিন এসেছিলাম।
না ওপরটাতে আমি
হাই, ভালো আছি।
হাই করে দাও।
দেখতে পাবে তোমার ভিডিও।
মন্দিরে এসে কিন্তু আর জগন্নাথ দেবের দেখা পেলাম না, কারণ এখানে জগন্নাথ দেবকে সকলেই নাকি বাড়িতে বাড়িতে নিয়ে গিয়ে ঘোরান। তো আবার যেদিন উল্টো রথ হবে সেদিনকে আবার নাকি রথে করে ঘোরানো হবে। দেখি চেষ্টা করব, যদি পারি আপনাদেরকেও একবার দেখাবো, আর আমি নিজেও তো দেখিনি, আমি নিজেও দেখব। চলুন আজকের ভ্লগটাও তাহলে এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হবে পরের আরেকটি নতুন ভ্লগে।